লক্ষ্য রেখে কি দেশে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেল? কারণ পুরীতে নতুন করে জগন্নাথ মন্দির, অযোধ্যায় রাম মন্দির, আমাদের রাজ্যেও জগন্নাথ ধাম।
পুরীতে তো জগন্নাথ মন্দির আছেই, পুরীতে জগন্নাথ মন্দির আছে না?
নতুন রূপে জগন্নাথ মন্দির করা হবে কেন?
নতুন রূপে না, ওটা বড় করবে। কারণ হচ্ছে প্রতিযোগিতা করার কোনো মানে হয় না তো। পুরীর মন্দিরটা যা, তার থেকে যদি বড় মন্দির হয় দীঘাতে, তাহলে পুরী তো বড় করতেই হবে।
তাহলে কি ধর্মযুদ্ধ শুরু?
পুরী মন্দির সরকারের পক্ষ থেকে করেনি, না ব্রিটিশ সরকার, না ভারত সরকার। কিন্তু আমাদের এখানে দীঘাতে যে মন্দিরটা হচ্ছে, জগন্নাথ মন্দির, সেটা সরকারি অর্থে হচ্ছে, সরকারি অর্থে, রাষ্ট্রের টাকা, আপনার আমার সবার পকেটের টাকা। রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না, রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না। রাষ্ট্র সব ধর্মকে পৃষ্ঠপোষকতা করবে, সব ধর্মের মানুষের স্বার্থ দেখবে।
না, লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কি তাহলে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেল বলা চলে গোটা দেশে? সবাই তো সামিল হচ্ছে।
সবাই সামিল হচ্ছে না। যাদের লক্ষ্য উদ্দেশ্য ধর্মের আবেশে মানুষকে নিয়ে আসা, তাদের, আর যারা তার সঙ্গে খানিকটা প্রতিযোগিতা করার কথা ভাবে তাদের। যেমন আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস তো প্রতিযোগিতা করে, তার পর গত বছর রামনবমীর দিন ওই ঘটনা ঘটতো, আমরা তো গিয়েছিলাম সেখানে। হাওড়া এবং দিল্লিতে যে ঘটনা ঘটলো, এই ঘটনা ঘটতো? আচ্ছা, যদি কেউ রামনবমী তো সবসময় করতো, আগেও তো হতো, তো রামনবমী করছে তা করুন, ঠিক আছে, তাতে বাদ সাধতে যেয়ে তো সমস্যাটা তৈরি হলো। এই হচ্ছে রাজনৈতিক দর্শন টিএমসি।
মমতা ব্যানার্জি বারে বারে বলেছেন জঙ্গলমহল হাসছে, জঙ্গলমহলে অনুন্নয়নের সুযোগ নিয়ে বাম আমলে মাওবাদীরা ঘাঁটি গেড়েছিল। আবার ইদানিং যেটা দেখা যাচ্ছে যে জঙ্গলমহল থেকেই মাওবাদী নেতা গ্রেপ্তার হচ্ছে।
উনি কি বলেছেন তা দিয়ে কিন্তু বাস্তবটা বিচার করা ঠিক হবে না। কারণ উনি তো বলেছেন দার্জিলিং হাসছে, বলেননি দার্জিলিং হাসছে? উনি বলেছেন জঙ্গলমহল হাসছে, হাসছে। আরেকটা কি যেন বলেছিলেন হাসছে। উনি হাসছে কথাটা বলতে ভালোবাসেন আর কি। হ্যাঁ, আরেকটা কিছু বলেছিলেন হাসছে।
তাহলে কি মাওবাদীরা নতুন করে ঘাঁটি গাড়ছে জঙ্গলমহলে?
তা আমি জানি না, সেটা আমি জানি না।
ইন্ডিয়া জোটের চেয়ারপারসন হয়েছেন মল্লিকার্জুন খাড়গে।
কারণ আগেকার যে মাওবাদী যারা তৈরি করা হয়েছিল, তার বেশিরভাগটাই টিএমসির পক্ষে থেকে মদত দিয়ে তৈরি করা হয়েছিল। কারণ যে জনসাধারণের কমিটি ছিল না, জনসাধারণের কমিটি ওই যে ছিল ছত্রধর মাহাতো, জনসাধারণের কমিটি, জনসাধারণের কমিটি কারা তৈরি করেছিল? টিএমসি। আর টিএমসির নেত্রী যখন নাকি মাওবাদীদের হামলা আক্রমণ চলছে, মোটর বাইকে করে সেসব এলাকায় গেছেন, তাহলে কিভাবে বিচার হবে যে মাওবাদীদের ব্যাপারে উনি কনসার্ন ফিল করতেন? তো বিচার করা যাচ্ছে না। তাদের বিরুদ্ধে কথা বলছেন, আবার তাদের মাঝে যাচ্ছেন বাইকে করে। এই ছত্রধর মাহাতোই চালিয়ে নিয়ে গেছে, পেছনে উনি বসেছেন, ছত্রধর মাহাতো সামনে ড্রাইভিং ছিল, মানে ড্রাইভ করে নিয়ে গেছে।
পুরুলিয়ায় সাধুদের উপরে আক্রমণ, কি বলবেন?
হ্যাঁ, আমি যতটুকু দেখেছি, কারণ সকালবেলা বেরিয়ে পড়েছি তো, যতটুকু দেখেছি এটা ভুল বোঝাবুঝি, এটা খুবই ভুল বোঝাবুঝি হয়েছে, উচিত হয়নি এটা। ভুল বোঝাবুঝি।
ন্যাজাট থানার পর এবার বনগাঁ থানাতেও ইডির বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ইমেলের মাধ্যমে মামলা রুজু করা হয়েছে, অভিযোগ দায়ের।
কিন্তু যাকে খুঁজে বেড়াচ্ছে তাকে ধরে এনে জমা দিয়ে দিন, সেটা করুন। আর যাকে খুঁজে বেড়াচ্ছে, যার নামে, তাকে ধরে এনে দিয়ে দিন, তাহলেই হয়ে গেল। আর ওটাও করুন।
কাল সুজিত বোস অল আউট আক্রমণ করেছেন, নারদা প্রসঙ্গ টেনে শুভেন্দুকে আক্রমণ করেছেন, বলছেন শুভেন্দুই সবকিছু করাচ্ছেন, এই ইডি নিয়ে আসা এটা সবটাই শুভেন্দু করাচ্ছেন। তাহলে কি নিজের দলের যে প্রবীণ নেতারা রয়েছে তাদের দিকে কোথাও অভিযোগের আঙুল তুলছেন সুজিত বোস?
আচ্ছা, শুভেন্দু করাচ্ছেন বলছেন কি করে আপনারা? কারণ কোর্টের নির্দেশে তো হচ্ছে এটা, কোর্ট মনিটর হচ্ছে। আগের কোনো কেস তো এভাবে কোর্ট মনিটর হয়নি, আদালতের নির্দেশ অনুযায়ী হচ্ছে। শুভেন্দু কি বললো কি বললো না সেটা নিয়ে এসে যায় না।
সুজিত বোস বলছেন শুভেন্দু করাচ্ছে, তাহলে নারদা মামলায় শুভেন্দু ছাড়া বাকি সবাই তৃণমূলের প্রবীণ নেতা, তাহলে নিজের দলের প্রবীণ নেতাদের বিরুদ্ধে কি আঙুল উঠছে না?
সেটা আমি বলতে পারবো না, সেটা বলতে পারবো না। কারণ সবাই তো টাকা নিয়েছিল, কেউ তোয়ালে মুড়ে নিয়েছে, কেউ কাগজে মুড়ে নিয়েছে, আর কেউ সরাসরি দেখিয়ে নিয়েছে, তাই তো?
দেশের 10টি আবর্জনাময় শহরের মধ্যে কলকাতার স্থান।
আমি দেখলাম সেটা, কিন্তু কলকাতা নাকি one of the best city বলে আমাদের রাজ্যের সরকার দাবি করে। ওটা দেখলাম, রিপোর্টে দেখলাম আমি।
ল্যান্সেট পত্রিকায় সম্প্রতি প্রকাশিত হয়েছে, 1993 সালের তুলনায় 2003 সালে এ রাজ্যের 5 লক্ষ নাবালিকার বেশি বিয়ে হয়েছে। তাহলে কি রূপশ্রী, কন্যাশ্রী এই প্রকল্পগুলো ব্যর্থ হচ্ছে?
তা আমি বলতে পারবো না, আমি তো বলতে পারবো না। কন্যাশ্রী, রূপশ্রী, তার ফলে এটা বাড়ছে কিনা এটা আমি বলতে পারবো না।
বিমানদা, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, বাঁকুড়া পুরুলিয়া জেলাতে কৃষকদের যে মান্ডি করা হচ্ছে, কৃষক মান্ডিতে আগে 5 কেজি 7 কেজি করে ধান বাদ দিত, এখন দেখা যাচ্ছে 12 থেকে 14 কেজি করে বাদ দিচ্ছে বাঁকুড়া জেলায়। এবং অনেক কৃষক ইমেলের মাধ্যমে তারা নিয়ম করে পাচ্ছে না। এবং ক্ষেত মজুরদের কোনো কাজ নেই। পুরো গ্রাম বাংলায় আলুতে একটা ম্যাক্সিমাম ক্ষতি হয়েছে। কোনো রকম বিমার ক্ষেত্রে বাজাজ অ্যালায়েন্স যে বিমান এবারে পেয়েছে, তারাও কোনো দায়িত্ব নিতে চাইছে না। বাংলা শস্য বিমাও সেভাবে কোনো কথা বলছে না। কৃষি অফিসাররাও চুপচাপ। লেফট ফ্রন্ট এটা নিয়ে কোনো আগামী দিনে মুভমেন্টে কোনো পরিকল্পনা নিচ্ছে, কোনো ডাক দিচ্ছে?
লেফট ফ্রন্টে সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং রেসপেক্টিভ এরিয়াতে যেরকম কৃষক ক্ষেতমজুরদের নিয়ে তারা আগে সংগঠিত করবে, যেমন ছাত্র যুবরা তারা সংগঠিত করবে। সেক্টরাল দাবিগুলো নিয়ে তাদের নিজেদের পক্ষ থেকে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। সামগ্রিকভাবে তখন সবাই মিলে একসঙ্গে লড়াই সংগ্রামের মহামিলনে সাথী হবে।
বিমানদা, বলছি, সন্দেশখালী কাণ্ডে ইডির উপরে হামলার ঘটনা 8 দিন পরে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ যেটা দাবি করা হচ্ছে যে সিসিটিভির ফুটেজ, সেই ফুটেজ থেকে গ্রেপ্তার করা হচ্ছে। সেই ফুটেজে তো দেখা গেছে লাউখালীর পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লাকেও, তাকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না। কেন?
আমি কি করে বলবো? কেনটা আমি বলবো কি করে? কেন ব্যাপারটা তো বলতে পারে একমাত্র সরকারের লোকেরা, পুলিশ মহলের লোকেরা আর টিএমসি দলের পক্ষ থেকে।
না, কোথাও কি প্রশ্রয় দেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রশ্রয় ছাড়া এটা হয়েছে কি করে? এই যে বিশাল র্যাকেট কাজ করছে, এই প্রশ্রয় ছাড়া র্যাকেট কাজ করতে পারে? মানে নিজের বাড়ি নয়, অন্যের বাড়িতে টাকা, ওই যে কারি কারি টাকা ছিল, কারি কারি টাকা যখন প্রথম যেটা এক্সপোজ হলো, হ্যাঁ, তার তো বাড়ি থেকে নয়, হ্যাঁ, অন্য একজনের বাড়ি থেকে, তার বাড়ি থেকে কত? 50,
কোটি টাকা পড়ে।
22 কোটি না, 32 কোটি।
প্রথমে 22 কোটি, তারপরে আবার
কোটি কোটি টাকা। এটা কি করে হয়? এটা কি করে হয়? মন্ত্রীদের প্রশ্রয় থাকলে হয়। এই একটা কথা কেউ কেউ বলে, আরে হয় হয়, বুঝতেই পারো না, বলে না, হয় হয়, বুঝতেই পারো না, এটা সেরকম সবই হয়।
আর অনুরাগ ঠাকুর রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছেন। তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম তিনি খুনের আশঙ্কা করছেন। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক চাইছেন চারজন সিকিউরিটি বাড়ানো হোক। আইন শৃঙ্খলা নিয়ে কোথাও কি একটা নিজেদের মধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে?
সেটা দেখা উচিত সরকারের। যদি প্রশ্নবোধক চিহ্ন হয় তাহলে সরকারের সেটা দেখা উচিত। সরকারের তো দেখতে হবে সেটা।
বিমানদা, এই যে রাম মন্দির নিয়ে যেটা হচ্ছে আপনার 22 তারিখে, এইটা নিয়ে রাজ্যবাসীর কাছে বামফ্রন্টের কি আবেদন?
বামফ্রন্টের আবেদন মানে মিশ্র বসত এলাকায়, মিশ্র বসত এলাকায়, মিশ্র মানে ভাষাভাষী এবং ধর্মীয় আচার আচরণের দিক থেকে মিশ্র বসত এলাকায় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা সম্পর্কযুক্ত, বামপন্থী কার্যকলাপে যুক্ত, তাদের অতিরিক্ত সজাগ সতর্ক থাকতে হবে।
বিমানদার লাস্ট প্রশ্ন, ইন্ডিয়া জোটের চেয়ারপারসন হলেন মল্লিকার্জুন খাড়গে। তৃণমূল দাবি করছে মমতার প্রস্তাবেই সায় দেওয়া হলো। কি বলবেন?
যার প্রস্তাবে সায় দেওয়া হচ্ছে বলছেন, তিনি তো সবাই ছিলেন না, তিনি তো আজকে সবাই ছিলেন না, ভার্চুয়াল সবাই তিনি তো ছিলেন না। তিনি ভার্চুয়াল সবাই থাকতে পারবেন না, কারণ একদিন আগে বললে পর থাকবে কি করে? বাকিরা থাকতে পেরেছে। কালকেই সবাইকে নোটিশ দিয়েছে যে ভার্চুয়াল সভা হবে, কিন্তু একজন থাকতে পারেনি।
বামেদের সঙ্গে সমঝোতা হবে, কতটা রাস্তা খোলা?
আমরা কোনো আলোচনা করিনি, আমরা কোনো আলোচনা করিনি। বেঙ্গল আমরা কোনো আলোচনা করি আমাদের রাজ্যে।